আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী তোমাদের বইয়ের প্রথম ছয়টা অধ্যায় থাকবে, অর্থাৎ এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? আমরা এর আগে তিনটি পর্বে আলোচনা করেছি। আজকে চার নম্বর পর্বে আমরা হচ্ছে তোমাদের বইয়ের চতুর্থ এবং পঞ্চম অধ্যায় মিলিয়ে বেশ কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। তো তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখো, আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। তো সবগুলো ভিডিও দেখে আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে তোমরা চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং প্রত্যেকটা বিষয়ের হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন এখানে দেওয়া আছে। সো এখান থেকে তোমরা হচ্ছে নিজেদের প্রিপারেশনগুলো ভালো মতো নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাস। প্রথম অধ্যায় নানা পরিচয় আমি, দ্বিতীয় অধ্যায় সক্রিয় নাগরিক ক্লাব, তৃতীয় অধ্যায় ইতিহাস জানার উপায়। আর আজকে আলোচনা করবো আমরা অধ্যায় চার বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এবং অধ্যায় পাঁচ বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতি প্রভাব, এই দুটো অধ্যায় মিলে, ঠিক আছে? দেখো আমরা আজকে চার নম্বর পর্বে আমাদের প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে কি একটা একক কাজ। অনুসন্ধানের জন্য কোন ধরনের প্রশ্ন উপযোগী ব্যাখ্যা করো, অথবা অনুসন্ধান প্রশ্ন তৈরির ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনা করতে হয়, অথবা অনুসন্ধানের প্রশ্নটি কেমন হওয়া দরকার। তিনটা প্রশ্ন উত্তর কিন্তু একই। হ্যাঁ, অনুসন্ধান শুরু হয় মূলত প্রশ্ন থেকে, যার উত্তর আমরা অনুসন্ধানের বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে খুঁজে বের করি। অনুসন্ধানের প্রশ্নটি এমন হওয়া দরকার যেন এক, সেটি অজানা এবং এটি জানার জন্য তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের দরকার হয়। যেমন কত সালে এলাকার একটি সেতু বা ব্রিজ তৈরি হয়েছিল, এটি অনুসন্ধানের জন্য উপযুক্ত প্রশ্ন নয়, বরং সেখানে আগে মানুষ কিভাবে যাতায়াত করত এবং এখন কিভাবে করে সেটি অনুসন্ধানের জন্য ভালো একটা প্রশ্ন। দুই, প্রশ্নটি জানার ব্যাপারে শিক্ষার্থীদের আগ্রহ থাকা অবশ্যই প্রয়োজন। তিন, প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের কার কাছে যেতে হবে বা কোথায় যেতে হবে, কি করতে হবে, বই পড়ে, কারো কাছ থেকে শুনে বা কোনো জাদুঘরে গিয়ে বা এলাকা পর্যবেক্ষণ করে ইত্যাদি সেটি বুঝতে পারা। চার, প্রশ্নের উত্তর পেতে যা যা করতে হবে তা করা সম্ভব কি না তা বিবেচনা করতে হবে। যেমন যদি এর জন্য অনেক দূরে যেতে হয় বা যদি অনেক দামি কিছু কিনতে হয় বা কোনো বিপজ্জনক পরীক্ষা করতে হয়, তবে সেরকম প্রশ্ন বিবেচনা সাপেক্ষে বাদ দিতে হবে। পাঁচ, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নটির উত্তর খুঁজে পাওয়া সম্ভব কিনা তা বিবেচনা করতে হবে। অর্থাৎ প্রশ্নটি এমন হওয়া প্রয়োজন যেন তার জন্য এক সপ্তাহের বেশি সময় কখনোই না লাগে।
তারপর দেখো দুই নম্বর প্রশ্নে আমরা একটি একক কাজ রেখেছি, গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। গবেষণা অজানা বিষয় সম্পর্কে জ্ঞান লাভের অন্যতম সেরা মাধ্যম হিসাবে কাজ করে। গবেষণা মানুষকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্বকে বোঝার সুযোগ করে দেয়। এগুলো গভীরভাবে কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে গবেষণা হলো সাফল্যেরই একটা অপরিহার্য অংশ। আবার অন্যদিকে অনেকের কাছেই গবেষণার প্রয়োজনীয়তা নাও থাকতে পারে। অর্থাৎ গবেষণার ফলাফলগুলো একটা আপেক্ষিক ধারণা হলেও সমাজে এর অনেক গুরুত্ব ও প্রয়োজনীয়তা রয়েছে। সেগুলো হচ্ছে: এক, কোনো বিষয় সম্পর্কে গভীর জ্ঞান লাভ করতে গবেষণাই হচ্ছে শ্রেষ্ঠতম উপায়। দুই, বিজ্ঞান তথা বিশ্বের সমস্ত বিষয় পরিবর্তনশীল, সেক্ষেত্রে পরিবর্তনশীলতা জন্ম দেয় আরও অনেক অনেক তথ্যের। যে কারণে প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য আহরণের তাগিদে গবেষণা অত্যন্ত মূল্যবান হিসেবে বিবেচিত হয়। তিন, যে কোনো ধরনের গবেষণায় গবেষণা সংক্রান্ত বিষয়বস্তুর প্রতিবন্ধকতাগুলোকে খুঁজে বের করতে সহায়তা করে। তাই গবেষণার মাধ্যমে সেই প্রতিবন্ধকতাগুলো থেকে বেরিয়ে আসার সমাধান খুঁজে বের করা যায়। চার, গবেষণা সবচেয়ে অনন্য কিংবা গুরুত্বপূর্ণ সূত্রটি শনাক্ত করতে সাহায্য করে, যাতে সবথেকে প্রয়োজনীয় সূত্রগুলো বের করে নিয়ে অভীষ্ট লক্ষ্যে খুব সহজেই পৌঁছানো যায়। পাঁচ, গবেষণা সমাজ কল্যাণের কাজে ব্যবহার করে মানবজাতির কল্যাণ সাধন করা সম্ভব। ছয়, কোনো সমস্যা সমাধানের জন্য গবেষণা হলো সবথেকে বিজ্ঞানসম্মত পদ্ধতি, যা থেকে সমস্যা সমাধানের বহু পথ উন্মুক্ত হতে পারে। সাত, গবেষণা কৌতূহল নিবারণ করে বিশ্লেষণ ক্ষমতাকেও বাড়িয়ে দিতে পারে, যার মাধ্যমে গবেষক মানসিক দিক থেকে বেশি করে পজিটিভ চিন্তাভাবনা করতে পারে ও তার মধ্যে উদ্বিগ্ন ভাবও অনেকটা কমে যায়। তারপর তিন নম্বর প্রশ্নে রেখেছি আমরা আরেকটা একক কাজ, বিনোদনের মাধ্যমে পরিবর্তন সংক্রান্ত একটি অনুসন্ধান উপস্থাপন করো। অনুসন্ধানের বিষয়বস্তু হচ্ছে বিনোদনের মাধ্যমে পরিবর্তন। প্রশ্নমালা এক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এই ধরনের কাজ তোমাদের থাকতে পারে। আগে এলাকার মানুষ কী ধরনের বিনোদনে অভ্যস্ত ছিল? দুই, বিনোদনের মধ্যে কোনো খেলাধুলা ছিল কি না? তিন, কী ধরনের খেলাধুলা জনপ্রিয় ছিল? চার, কী কারণে এইসব বিনোদন মাধ্যমে বর্তমান সময়ের ছেলেমেয়েরা আর পছন্দ করে না বলে মনে করেন? পাঁচ, বর্তমান বিনোদন মাধ্যমগুলো কি পরিপূর্ণ বিনোদন দানে সক্ষম বলে মনে করেন? প্রশ্নের বিষয়বস্তু, অতীত ও বর্তমান সময়ের বিনোদনের মাধ্যমের পরিবর্তন ও তাদের উপযোগিতা যাচাই। তথ্য বা উৎস নির্বাচন। আমাদের এলাকার পঞ্চাশ থেকে ষাট বছর বয়সে আট থেকে দশজন মানুষকে তথ্যের জন্য নেব। এই মানুষগুলোকে কয়েকটি শ্রেণীতে ভাগ করে অবসরপ্রাপ্ত শিক্ষক, কৃষক, সরকারি কর্মকর্তা, দিনমজুর নির্বাচন করব। তথ্য সংগ্রহ পদ্ধতি, সাক্ষাৎকার এবং লিখিত প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করব। তথ্য সংগ্রহ তথ্য সংগ্রহের জন্য নির্বাচিত ব্যক্তিদের সাথে আগেই যোগাযোগ করে তাদের কাছ থেকে তথ্যের জন্য সময় নির্ধারণ করেছি। নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট সময়ে তাদের সাক্ষাৎকার গ্রহণের জন্য উপস্থিত হয়েছি।
তথ্য সংগ্রহের জন্য নির্বাচিত ব্যক্তিদের মধ্যে যারা লেখাপড়া জানে না তাদের সাক্ষাৎকার নিয়েছি। শিক্ষিত ব্যক্তিদের কাছে তৈরিকৃত প্রশ্নমালা প্রদানের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। সাক্ষাৎকার মোবাইলে রেকর্ডিং করেছি। তথ্য বিন্যাস ও বিশ্লেষণ। সাক্ষাৎকার ও প্রশ্নমালা একই প্রশ্ন উত্তরদাতাদের কাছে করা হয়, সুতরাং উত্তরগুলো বিচার বিশ্লেষণ করা অত্যাবশ্যক। প্রথমে সকল উত্তরগুলো থেকে যে উত্তরগুলো একই রকম হয়েছে সেগুলো লিখে ফেলেছি। এরপর ভিন্ন ভিন্ন উত্তরগুলো লিপিবদ্ধ করেছি। সর্বশেষ উত্তরগুলো নিয়ে বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। সিদ্ধান্ত: অতীতের বিনোদনের মাধ্যম থেকে বর্তমান বিনোদনের মাধ্যমের মাঝে বিস্তর পরিবর্তন সাধিত হয়েছে। আগের মানুষের বিনোদনের মাধ্যম ছিল যাত্রাপালা, বায়োস্কোপ, পুতুল নাচ, রেডিও, টিভির একটিমাত্র চ্যানেল এবং নানা ধরনের খেলাধুলা। তারা বিকালে হাডুডু, দাঁড়িয়াবান্দা, লুডো এবং দাবা খেলে বিনোদন লাভ করত। কিন্তু বর্তমানে তাদের বিনোদন লাভের বেশিরভাগ মাধ্যমের উপস্থিতি এখন নাই বললেই চলে। তাদের মতে এর মূল কারণ হলো আকাশ সংস্কৃতির আবির্ভাব। মোবাইল ইন্টারনেটের কারণে বর্তমান সময়ের ছেলেমেয়েরা আমাদের সময়ের বিনোদন মাধ্যমগুলোতে আর বিনোদন খুঁজে পায় না, যার ফলে ধীরে ধীরে এই মাধ্যমগুলো হারিয়ে বিনোদনের নতুন মাধ্যমগুলো জায়গা করে নিয়েছে। তাদের মতে বর্তমানের আধুনিক বিনোদন মাধ্যমগুলো বিনোদনের ডালা সাজিয়ে বসলেও প্রকৃত বা সুস্থ বিনোদনের বেশ অভাব রয়েছে। বর্তমান সময়ের ছেলেমেয়েদের মধ্যে বিনোদন মাধ্যমগুলো অস্থিরতা সৃষ্টি করে। তাদের মতে বর্তমান মাধ্যমগুলোর ইতিবাচক প্রভাব থেকে নেতিবাচক প্রভাবই কিন্তু বেশি। চার নম্বর প্রশ্নটা হচ্ছে বন্যপ্রাণী ও পরিবেশ সংরক্ষণে কীভাবে ভূমিকা রাখতে পারো। আমরা বন্যপ্রাণী ও পরিবেশ সংরক্ষণে নানা উপায়ে ভূমিকা রাখতে পারি, যেমন এক, গাছ না কেটে বেশি করে বৃক্ষরোপণ করব, এ বিষয়ে আমরা সবাইকে সচেতন করব। দুই, যে কোনো বন্যপ্রাণী হত্যা করা থেকে বিরত থাকব। তিন, অযথা কখনো বন্য পশু ও প্রাণীদের বিরক্ত করব না। চার, প্রতিটি এলাকায় বন বিভাগের টহল জোরদার ও স্মার্ট প্যারোলিং পদ্ধতি ব্যবহার নিশ্চিত করব। পাঁচ, বনাঞ্চলের আশেপাশে সব ধরনের ভারী শিল্প ও কলকারখানা স্থাপন বন্ধ করব। ছয়, বনের মধ্য দিয়ে জনগণের চলাচল বন্ধ করব। সাত, স্কুলের আশপাশে বাগান করব ও পরিচর্যা করব। আট, বিদ্যালয়ের আঙিনা ও শ্রেণীকক্ষ নিয়মিত পরিষ্কার করব ও ময়লা নির্দিষ্ট জায়গাতে ফেলব। নয়, কৃষিক্ষেত্রে অতিরিক্ত কীটনাশক ব্যবহার না করার জন্য নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা কৃষক তাদের সচেতন করব। এবং দশ নম্বর হচ্ছে ইটভাটায় কাঠ না পোড়ানোর জন্য প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করব। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আজকে চার নম্বর পর্বে আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার জন্য কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। আজকের এই পর্বটি আমরা তৈরি করেছি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ এবং পঞ্চম অধ্যায় মিলিয়ে। আমরা আর একটি মাত্র পর্ব দেখব, সেই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এরপর আমরা আগামীকাল পরীক্ষার আগে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষায় সব কিছু দিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।